হ্যালো ফ্রেন্ডস, দেখো রেডি হয়ে বেরিয়ে পড়েছি, যাচ্ছি একটু হাবড়াতে। তো কী জন্য যাচ্ছি চলো তোমরা দেখতে থাকো।
কালো বোতল
আমরা টোটোতে উঠে পড়েছি এখন, টোটোতে করে এখন যাবো স্টেশনে।
আর
চলো।
গোল করবেন
দেখো আমরা স্টেশনে চলে এসেছি, এটা ঠাকুরনগর স্টেশন। তো এখন টিকিটটা কেটে নেব। কাউন্টারে তো ভালোই ভিড় আছে। দেখো আমাদের ট্রেন চলে এসেছে এখন।
বেরোবো তোর মাকে একটু মিষ্টি আনিয়ে দিয়ে দাও। এবার সে মিষ্টি ফোন।
দেখো আমরা হাবড়াতে নেমে পড়েছি, এখন যাচ্ছি। দেখো আমরা হাবড়াতে যেই জন্য এসেছি, এই যে চলো ভেতরে যাওয়া যাক। দেখো আমরা চলে এসেছি, নেবে একটা ফ্রিজ, ভাই ফ্রিজ নেবে, এই জন্য আসলাম। তো দেখি পছন্দ করে দেখি কোনটা কিনি।
I card দেখতো ভেতরে আছে নাকি? আই কার্ডে দিয়ে কোনো চেঞ্জ কিছু নেই? হ্যাঁ, খারাপই দেখি, খারাপই লাগে।
তো দেখো আমরা যেই জন্য হাবড়াতে এসেছি, তো নেবো একটা ফ্রিজ। এখনও ফ্রিজ পছন্দ করিনি, তো পছন্দ হয়নি, তাও তোমাদের দেখাবো। দেখো আমার এই ফ্রিজটা পছন্দ হয়েছে, তো তোমরা জানিও কেমন লাগছে ফ্রিজটা।
না, আগে তো যখন এসেছিলাম তখন তো দেখলাম যে ওর সাথে যে।
দেখো একটা ফ্রিজ, এই একটা ফ্রিজ।
যাও তুমি দেখে আসো।
দেখো এদিকে সব কুলার আছে।
মিক্সার।
শোরুমটা অনেক বড়। এটা হচ্ছে ওয়াশিং মেশিন। এদিকে সব সিঙ্গেল ফ্রিজ। এই ফ্লোরে সব টিভি।
দেখো আমরা একটা এই দোকানে আসলাম, একটা পেস্ট্রি নেব।
কি খাবে বলো?
একটা প্যাটিস নাও,
কোনটা?
একটা নাও। আমরা দেখো মিও মলে ঢুকেছি। আর জিজ্ঞাসা করো যে কারণ।